আগামী বছরের শুরুতেই ভারতের মাটিতে অনুষ্ঠিত হবে টি-20 বিশ্বকাপ। বিশ্বকাপে বাংলাদেশ দল কেমন হবে এটি নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। যে আলোচনায় দুজন ক্রিকেটারের নাম বেশ গুঞ্জন উঠেছে, যারা দীর্ঘদিন জাতীয় দলের খেলেছেন, বর্তমানে তারা জাতীয় দলের থেকে বেশ দূরে রয়েছেন। তবে আসন্ন বিপিএল টি-20-তে যদি তারা নিজেদের সেরাটা প্রমাণ করতে পারেন, তাহলে চমক দিয়ে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলে তারা দুজনই জায়গা পেতে পারেন। দুজনই খেলবেন ঢাকার হয়ে। সবশেষ বিপিএলে তাদের একজন ছিলেন না, তবে তার আগের বিপিএলে তিনি ব্যাটিং এবং বোলিংয়ে একেবারে ভালো অবস্থানে ছিলেন, অর্থাৎ বিপিএলের ব্যাট বলে শীর্ষে ছিলেন তিনি। আরেকজন ব্যাটিংয়ে দীর্ঘদিন যিনি সাবেক একজন অধিনায়ক মাশরাফি, তাকে নিয়ে গর্ব করতেন এবং বাংলাদেশের টি-20 স্পেশালিস্ট ব্যাটার যাকে উপাধি দিয়েছিলেন, কিন্তু তিনিও বেশ সাম্প্রতিক সময়ে জাতীয় দলের বাইরে রয়েছেন। তাদের দুজনেরই কপাল খুলতে পারে এইবারের বিপিএলের, যদি তারা নিজেদের সেই ফর্মটা ফিরে আনতে পারেন। বলছিলাম সেটি হচ্ছে, তবে এর বাইরে খুব একটা পরিবর্তন হবে না। সবশেষ আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের স্কোয়াডে যে সেখানে যুক্ত হতে পারেন শুধু তাসকিন আহমেদ, এর বাইরে খুব একটা পরিবর্তন হবে না। ভারতের মাটিতে এবং ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে যে বিশ্বকাপ হতে যাবে সেখানে বাংলাদেশ মূলত 5 জন পেসার নিয়ে যেতে পারে। সেখানে দুজন স্পিনার থাকবে, শেখ মেহেদী এবং নাসুম আহমেদ অথবা রিশাদ হোসেন, তাদের দুজন, যে কোনো দুজন থাকবেন। সেক্ষেত্রে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটিংয়েও খুব একটা পরিবর্তন হবে না। সেখানে পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান, লিটন দাস এবং তাওহিদ হৃদয়, এই পর্যন্ত, অর্থাৎ এই পাঁচজনের জায়গা ঠিক আছে। কিন্তু 6 নম্বর এবং পজিশনে এসে বাংলাদেশের যে কোনো এই দুজন তারকার, যে দুই তারকা ক্রিকেটের কথা বলতে চাচ্ছি যে তাদের কপাল খুলতে পারে বিপিএলে, কারণ এই জায়গাটিতে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক, তারা এখন পর্যন্ত একেবারে নিজেদের যোগ্যতার সেরাটা প্রমাণ করতে পারেনি। সবশেষে আয়ারল্যান্ডের সিরিজে, ইরাকের এশিয়া কাপ টি-20 এবং আফগানিস্তান সিরিজে এই 5-6 নম্বর পজিশনে, 7 নম্বর পজিশনে এই জায়গাটিতে বাংলাদেশের দুশ্চিন্তার কারণ। আর টি-20 বিশ্বকাপে ভালো কিছু করতে হলে এই জায়গাটিতে একজন ফিনিশার দরকার, যিনি ব্যাটিং বোলিংয়ে ভালো কিছু করতে পারেন। সেই তালিকায় সাব্বির রহমানের রহমানের নাম নিয়ে গুঞ্জন উঠেছে। তিনি যদি ঢাকার হয়ে বিপিএল খেলবেন, সাব্বির রহমান যদি নিজেকে সেরা প্রমাণ করতে পারেন, তার ছন্দ ফিরে পেতে পারেন, ছন্দ ফিরে আনতে পারেন, তাহলে চমক দিয়ে টি-20 বিশ্বকাপে তার সুযোগ পাওয়াটা একেবারে অস্বাভাবিক কিছু নয়। সেই সাথে আরেকজন ক্রিকেটার নাম বলতে হচ্ছে, তিনি যদিও তাকে নিয়ে খুব একটা গুঞ্জন নাই, তবে তিনি যদি সবশেষ বিপিএলের আগের বিপিএলে যে পারফরমেন্স করেছেন ওই পারফরমেন্স দেখাতে পারেন, তাহলে তখন কিন্তু নির্বাচকরা এবং টিম ম্যানেজমেন্ট একটি বেশ জটিল সমীকরণে পড়ে যাবে, কারণ ওই পারফরমেন্স রেখে তাকে রেখে বিপিএল অর্থাৎ বিশ্বকাপ খেলতে যাওয়া কঠিন হবে। আর তিনি হচ্ছেন Nasir Hossain. নাসির বাংলাদেশের T20 Cricket বলেন, ওয়ানডে বলেন, সব বিভাগে তার একটা বেশ ফিনিশার যে খ্যাত রয়েছেন, তিনি যে নাম কুড়িয়েছিলেন সেটি কিন্তু সাম্প্রতিক সময় নাই। তবে তার গত বিপিএলের আগের বিপিএলের সব ব্যাটিং বোলিংয়ে সর্বোচ্চ পারফরমেন্স করেছিলেন তিনি। এবারের বিপিএলে যদি তিনি তার সেই সেরা যোগ্যতা প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু এই 6 এবং 5, 6, 7-এর এই পজিশনে নাসির হোসেনকে নিয়ে টিম ম্যানেজমেন্ট একটি বেশ ঝামেলায় কঠিন জটিল এক সমীকরণে পড়ে যাবে, কারণ তাকে ফেলে তাকে রেখে তখন বিশ্বকাপে যেতে পারবে না। তখন অনেকটা হঠাৎ করে অর্থাৎ তখন তাকে বিশ্বকাপ দলেও দেখা যেতে পারে যদি নাসির নিজের সেই যোগ্যতাটা প্রমাণ করতেন। এর বাইরে খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নাই, কারণ সাম্প্রতিক সময় এশিয়া কাপ, T20 এবং আফগানিস্তানের বিপক্ষে সিরিজ, তার আগে পাকিস্তানের বিপক্ষে এবং আয়ারল্যান্ডের বিপক্ষে যে সিরিজ, এই সিরিজগুলিতে যারা খেলেছে, যাদের নাম বলেছি তারাই থাকবে বিশ্বকাপে। তবে যে দুটি নামের কথা বললাম সেই দুটি তাদের উপর নির্ভর করছে বিপিএল টি20-তে তাদের পারফরমেন্সের উপর।